আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনি যদি ইমু ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে ইমোতে এক্ষুনি এই সেটিংসটি করে নিন, কেননা এই সেটিংসটি যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার মান সম্মান নিয়ে টানাটানি তৈরি হয়ে যেতে পারে। এজন্য যে আমরা ইমোতে কিন্তু বিভিন্ন ছবি আদান প্রদান করে থাকি, ইমোতে অডিও কল করে থাকি, ভিডিও কল করে থাকি। তো আপনার এই অডিও বা ভিডিও কলের রেকর্ড যে কেউ কিন্তু করে নিতে পারে এবং এই রেকর্ডের মাধ্যমে আপনাকে ব্ল্যাকমেল করে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে এটাকে এডিট করে আপনাকে কিন্তু বিপদে ফেলতে পারে এবং আপনার ছবিটি ডাউনলোড করে নিতে পারে, আপনার ছবির স্ক্রিনশট নিতে পারে। তো একটি সেটিংস করে রাখলে কিন্তু আপনার কোনো স্ক্রিনশট নিতে পারবে না, আপনার এই করা যে অডিও বা ভিডিও কল, এই অডিও বা ভিডিও কলের কোনো রেকর্ডও তারা নিতে পারবে না। তো চলুন সেটিংসটি দেখে আসি।
তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনাদের অফিসিয়াল ইমো অ্যাপসে প্রবেশ করতে হবে। তো ইমো অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা যা করবেন, আপনাদের ফোনের বাম দিকে উপরে কোনায় আপনাদের ছবিও দেওয়া থাকতে পারে। আপনাদের যদি ছবি দেওয়া থাকে এখানে আপনার এই ছবির লোগোতে ক্লিক করে দেবেন উপরে। আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর মতো, আপনার সাথে থাকুন। তো এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখুন, এখান থেকে সেটিংস অপশনটি আপনারা খুঁজে নেবেন, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। তো সেটিংস অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখুন প্রাইভেসি লেখা আছে, এই প্রাইভেসি লেখাতে একটা ক্লিক করুন। তো প্রাইভেসি লেখাতে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে একটি অপশন আমাদের আমাদেরকে খুঁজে বের করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অপশনটি হচ্ছে এখানে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস, এই এটার উপরে আপনারা ক্লিক করবেন এই অপশনটি খুঁজে বের করে। তো এটাতে ক্লিক করার পরে আপনাদের ফোনে কিন্তু এটা এভাবে চালু করা থাকতে পারে, আবার অফ করাও থাকতে পারে। যদি অফ করা থাকে তাহলে এটাকে চালু করে দেবেন। চালু করে দিলে আপনাদের কোনো প্রকার স্ক্রিনশট, কোনো কল রেকর্ড কিন্তু কেউ করতে পারবে না।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।